আমঝুপি_নীলকুঠি মেহেরপুর জেলায় অবস্থিত ইংরেজ শাসনামলে প্রতিষ্ঠিত আমঝুপি_নীলকুঠি বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। মেহেরপুর জেলা থেকে আমঝুপি নীলকুঠির দূরত্ব প্রায় 7 কিলোমিটার। 1800 দশকে প্রতিষ্ঠার প্রথম দিকে এই ভবনটি নীলকুঠি হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীতে এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিস চালু করা হয়। কাজলা নদীর পাশে অবস্থিত নীলকুঠিতে প্রবেশের জন্য দুইটি রাস্তা আছে। 77 একরের বেশি জায়গা জুড়ে অবস্থিত নীলকুঠি কমপ্লেক্সের মাঝখানে আছে 15 কক্ষ বিশিষ্ট মূল ভবন। মূল ভবনের কক্ষগুলোর মধ্যে আছে খাবারের কক্ষ, হল রুম, অতিথিদের থাকার জায়গা এবং জলসাঘর। আর ভবনের বাইরে রয়েছে চমৎকার বাগান ও উদ্যান। 1972 সালে প্রথম বাংলাদেশ সরকার আমঝুপি_নীলকুঠি সংরক্ষণের জন্য পদক্ষেপ গ্রহণ করে। কিভাবে যাবেন? আমঝুপি_নীলকুঠি যেতে হলে প্রথমে মেহেরপুর আসতে হবে। বঙ্গবন্ধু সেতু কিংবা ফেরিতে পদ্মা সেতু পার হয়ে মেহেরপুর যাওয়া যায়। রাজধানী ঢাকার কল্যাণপুর থেকে বঙ্গবন্ধু সেতু হয়ে মেহেরপুর গমনকারী এসবি পরিবহন, JR Shyamoli RA পরিবহনের এসি নন এসি বাস ছেড়ে যায়। এছাড়া ঢাকার গাবতলী থেকে পদ্মা সেতু পার হয়ে যাতায়াত করে JR royal, SM Meherpur deluxe, Chuadanga ডিলাক্সের বাস। মানভেদে এসব বাসের প্রতিটি সিটের টিকিটের ভাড়া 600 থেকে 1300 টাকা পর্যন্ত। মেহেরপুর জেলা সদর থেকে বাস কিংবা স্থানীয় যে কোনো পরিবহন ব্যবস্থার সরাসরি আমঝুপি নীলকুঠিতে যেতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।